বর্তমানে আমাদের সমাজে এমন মুখোশধারী অনেক শয়তান আছে, যাদের উপর দিয়ে পিটপাট, ভিতর দিয়ে সদরঘাট। মাইয়ার মা কয় ক আমার মেয়ে ফরেজগার, বোরগা গাত দিয়ে আড়ে, আতমুজা বরমুজা আছে, নামাজি, ক সব সময় মুখে আল্লাহ খোদার নাম রাখে, ফিস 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 করে সারাদিন কি পড়ে, মনে হয় কোনো তসবি তালিম করে, মুখে মনে হয় দুরুদ শরীফ পড়ে। মূল ঘটনাটা কি জানেন? বোরগা গাত দি, কানের ভিত্তে হেডফোন, ব্লুটুথ, বুঝছেন নি? আর উনি উনার লাভারের সাথে পিস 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 করে সারাদিন কথা বলে। আর মাইয়ার মা কি কইছে? তসবি তালিম করে, দুরুদ শরীফ পড়ে। আহা, মারে বেকুব বানানি সোজা হয়েছে, কিন্তু উপরে যে আছে তারে কি করবেন? তো এরকম মুখোশধারী অনেক আছে বর্তমানে। ছোটোবেলা থেকে বাবা মা কত পরিশ্রম করে একটা ছেলে মেয়েরে বড় করে। বড় হওয়ার পরে আমি ইদানিং দেখতেছি অনেক মেয়ে বাপ মারে জিজ্ঞায় না, চলে গেছে বাগি। যেই স্বপ্ন বাবা মার ছিল সব ভাঙি তছনছ করে ফেলছে। শরীরের ঘাম নয় যে পড়ে যে টপ টপ করে, এগুলা ঘাম না, এগুলা রক্ত পড়ে। পোলা মাইয়ার বাপ হয়েছি তো বুঝি, যাইবার আগে অন্তত অন্তত আধা ঘন্টা সময় নিয়ে ভাবা উচিত যে এইভাবে চলে যাওয়া কি উচিত, বাবা মার মুখে চুনকালি দিয়ে।